নমস্কার চাকরি প্রার্থীরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে বিডিও অফিসে ক্লার্ক পদে নিয়োগ করতে চলেছে। বেতন দেওয়া হবে চাকরির জন্য দশ হাজার টাকা। আবেদন, যোগ্যতা, কর্মস্থান এবং এই চাকরির জন্য কিন্তু শুধুমাত্র বিনা পরীক্ষায় কিন্তু নিয়োগ করা হবে। যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই আবেদন করে দিও, কারণ এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হলো বিডিও অফিসে ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। চলো শুরু করা যাক। তো এখানে এই পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো আবেদন করার জন্য এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে এবং এই ফর্মটি ফিল আপ করার জন্য তোমাদেরকে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। এখানে প্রথমত অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করে অ্যাডভার্টাইজমেন্ট থেকে অ্যাপ্লিকেশনটা বার করে নিয়ে প্রিন্ট আউট দিয়ে তারপরে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। অ্যাপ্লিকেশন করার সময় নাম দিতে হবে, বাবার নাম দিতে হবে এবং নিজের জন্ম সার্টিফিকেট, ডেট অফ বার্থ দিতে হবে এবং জেন্ডার দিতে হবে। কমিউনিকেশন অ্যাড্রেস অর্থাৎ আপনার সাথে যেই সমস্ত পরিষেবা কমিউনিকেশন করতে পারবে তার অ্যাড্রেসটা দিতে হবে এবং তার সাথে পিন নাম্বার দিতে হবে। মাস্ট মোবাইল নাম্বারটা দিতে হবে, ন্যাশনালিটি এবং ক্যাটাগরি দিতে হবে যদি এসসি এসটি ক্যাটাগরিতে হয়ে থাকো, এবং মোবাইল নাম্বারটা দিতে ভুলবে না বন্ধুরা, মোবাইল নাম্বারটা কিন্তু দেবে। এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে যেটা করণীয় সেটা হলো এডুকেশন কোয়ালিফিকেশান যে খোপটা রয়েছে এটা কিন্তু পূরণ করতে হবে। যদি কম্পিউটার জেনে থাকো কম্পিউটার নলেজটা দিতে হবে এবং এখানে বলা হয়েছে লেন্থ এক্সপিরিয়েন্স, যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তার একটা ডকুমেন্ট দিতে হবে, সাপোর্টিং ডকুমেন্ট, ফুল সিগনেচার করে ডেট বসিয়ে ফিল আপ করে জমা দিতে হবে। এখানে যে পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্ট এখানে দেখতে পারবে, একটি মাত্র পোস্ট রয়েছে। এই পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং কোয়ালিফিকেশান দেখতে পারবে গ্র্যাজুয়েট হতে হবে এবং সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে বলা হচ্ছে এবং আবেদন কিন্তু করে নিও এবং পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিক এখানে নিয়োগ করা হবে। এখানে মাসিক বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা। সাবমিশনের কথা কোনো রকমভাবে উল্লেখ করা হয়নি, লাস্ট ডেট দেওয়া হয়নি। অ্যাপ্লিকেশন ফরম্যাটটাকে অ্যাপ্লিকেশনটাকে ফিল আপ করে জমা দিতে হবে, জমা দিয়ে আবেদন করতে হবে। যে সমস্ত ডকুমেন্ট লাগবে আবেদন করার ক্ষেত্রে এখানে দেখতে পারবে ডকুমেন্ট বি সাবমিটেড অ্যাপ্লিকেশন, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করে ডকুমেন্টগুলো জমা দিতে হবে।
প্রথমে দিতে হবে যে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করছো তার সাথে যেই সমস্ত ডকুমেন্ট যাবে, এজ প্রুফ সার্টিফিকেট যাবে, এক সেট ফটোকপি যাবে, এক সেট ফটোকপিতে কী কী রয়েছে, মার্কশিট যাবে, সার্টিফিকেট এডুকেশন কোয়ালিফিকেশান দেবে, কম্পিউটার সার্টিফিকেট দেবে এবং রেসিডেন্ট সার্টিফিকেট, অর্থাৎ যে স্থানে বসবাস করছেন সেই স্থানের প্রুফের জন্য আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটি দিতে পারবে। এবং দুটো অ্যাড্রেসের সাথে দুটো খামে পোস্ট স্ট্যাম্প দিতে হবে, যেহেতু এখানে কোরিয়ার বা পোস্টের মাধ্যমে আবেদন করতে পারবে। এবং আরেকটি এক্সট্রা পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। অ্যাপ্লিকেশন করার সময় খামের উপরে এই এটা লিখতে হবে, যেহেতু এখানে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে। ডেটা এন্ট্রি পদের জন্য নিয়োগের জন্য এখানে খামের উপরে ডেটা এন্ট্রি অপারেটরটা লিখতে হবে। এখানে নিয়োগের প্রসেসটা কী রয়েছে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এই অ্যাডভার্টাইজমেন্টটি পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবে। এখানে স্থানটা রয়েছে, কর্মস্থানটা যেখানে নিয়োগ করা হবে সেটা রয়েছে হাবিবপুর ডেভেলপমেন্ট ব্লকে নিয়োগ করা হবে ডেটা এন্ট্রি পোস্টে। যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং চাকরিটি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু আবেদন করে দেবেন। ধন্যবাদ।